দিনাজপুর-৩ বেগম খালেদা জিয়া, দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া। দিনাজপুর-৪ মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া। দিনাজপুর-৫ আমরা এটা হোল্ড করেছি, আমরা পরে জানাবো। দিনাজপুর-৬ অধ্যাপক AZM Zahid Hossain. এরপরে দুঃখিত, নীলফামারী-১ আমরা এটা হোল্ড করে রেখেছি, এটা পরে আমরা জানাবো। নীলফামারী-২ AHM Mohammad Saifullah Rubel. Nilphamari ৩ আমরা হোল্ড করেছি। নীলফামারী-৪ মোহাম্মদ আব্দুল গফুর সরকার। লালমনিরহাট-১ মোহাম্মদ হাসান রাজীব প্রধান। লালমনিরহাট-২ আমরা হোল্ড করেছি। লালমনিরহাট-৩ আসাদুল হাবিব দুলু। রংপুর-১ মোকাররম হোসেন সুজন। রংপুর-২ মোহাম্মদ আলী সরকার। রংপুর-৩ শামসুজ্জামান শামু। রংপুর-৪ মোহাম্মদ এমদাদুল হক ভরসা। রংপুর-৫।